সৌদি আরবে যারা নতুন আসবেন, ভিডিওটা শুধু তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন আমার এই পিছনে সোলার প্যানেলের কাজ, তো যারা ইলেকট্রিক কাজ করেন, যারা সৌদি আরবে আসার জন্য চেষ্টা করতেছেন যে ইলেকট্রিক কাজ পারি অথবা স্ক্যাফোল্ডারের কাজ জানি অথবা টেকনিশিয়ানের যেগুলো কাজ আছে ওইগুলো কাজ জানি, তাহলে আপনি আসতে পারেন। যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেটা কেন বলছি আপনাদের একটু বলি। যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে আপনি যদি আকামা থাকে তাহলে আপনি প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপার না। যদি ইলেকট্রিক কাজ পারেন 1,60,000-70,000 টাকা ফালাইতে পারবেন প্রতি মাসে। কারণ সৌদি আরবে 14 থেকে 18 টাকা ঘন্টা ইলেকট্রিক কাজে। তো ইলেকট্রিক কাজে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করা যায়। তো আপনি যদি ফ্রি ভিসা আসেন সবচেয়ে বেশি ভালো হবে। তো কোম্পানি ভিসা চেষ্টা করবেন না। যারা টাকা বেশি ইনকাম করতে চান, যে কাজ আমি জানি, তাহলে আপনি কোনো সময় কোম্পানি ভিসা আসবেন না। আর যদি আপনি কাজ পারেন, আর যদি না পারেন সেটা বড় কথা। যদি না পারেন তাহলে আপনি কোম্পানি ভিসা আসেন, সেটাই হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি আপনি যে কোনো কাজ পারেন তাহলে আপনি কোম্পানি ভিসা না এসে আপনি ফ্রি ভিসা আসতে পারেন। ফ্রি ভিসা আসলে আপনার অনেক দিয়ে সুবিধা হবে, অল্প দিনে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। ইনকাম করে আপনি যে কোনো সময় দেশে যেতে পারবেন। প্রতি বছর আপনি দুইবার তিনবার দেশে যেতে পারবেন। তো আপনি ফ্রি ভিসায় আসলে আপনি অনেক সুবিধা হবে, অল্প দিনে অনেক টাকা ইনকাম করতে পারবেন, অল্প দিনে সব কিছু করতে পারবেন। তো আপনি যত যেগুলো ইচ্ছা আছে সব ইচ্ছা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা সৌদি আরবে আসতে চান তো সবাই ফ্রি ভিসা আসার চেষ্টা করবেন, যারা কাজ জানেন। আর যারা কাজ না জানেন তারা কোম্পানি ভিসা আসেন, কোম্পানি আছে অনেকগুলা, তো কোম্পানি ভিসা আসতে পারেন। তো সবাইকে আমি একটা কথাই বলি, তো সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যারা ফ্যামিলি ছেড়ে বহু দূর পেরিয়ে আজকেই প্রবাসে আসছে, তো সবার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।